দেখো বন্ধুরা, আজকে না আমার মনে হলো ঘর বাড়িটা একটু অপরিষ্কার আছে, তাই জন্য একটু ভাবলাম একটু সময় পেয়েছি, তা আজকের একটু মোছামুছি কাজটা করি। এটা আমাদের হচ্ছে একটা বড় টুল, এটা একটু আমাদের আশেপাশে তো বাড়িঘর হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে, আমি একটু মুছে নিচ্ছি। হ্যাঁ, একটু মাঝে মাঝে পরিষ্কার করলে কি বলতো, ঘর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে, আনন্দ ভরপুর থাকে এবং নিজেকে ভা মানে সুস্থ মনে হয়। আর অপরিষ্কার থাকলে কিরকম বাজে লাগে। আচ্ছা, এবার না আমি টুলটা না আস্তে আস্তে টানছি, পাখাগুলো পরিষ্কার করবো। অনেক দিন হয়েছে পাখাটা পরিষ্কার হয়নি। আমি এত ঝুল হয়েছে, পরিষ্কার না করলে ঝুল হলে কি বলতো, গরমকালে পাখাটা চালালে হাওয়াটা বোঝা যায় না, তো ওই জন্য পাখাটা পরিষ্কার করছি। চলো আমি আস্তে আস্তে উঠছি, একটু ব্যালেন্স করে উঠতে হবে। একটু উঁচু তো, পাখাটা মাঝে একবার করেছি, তা আমি আর একবার করে নিচ্ছি। দেখো ঝুলটা সেরকম নেই, অল্প অল্প আছে। পাখাটা আমি মুছে নিচ্ছি। আমাদের এটা হচ্ছে ডাইনিং স্পেস, মানে হল ঘর। এখানে আমাদের দেন দুটো পাখা আছে, ঠিক আছে। এটা আমার মোটামুটি মোছা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি আস্তে আস্তে নামবো, ওই আর একটা পাখা পরিষ্কার করবো। আজকে হাতে অফুরন্ত সময় পেয়েছি তো, তাই কাজটা সেরে ফেলি। আচ্ছা, এবং একটা পাখা আছে, এটা আমি আস্তে আস্তে টানছি। আমার ঘর সাজাতে, ঘর পরিষ্কার করতে ভালোই লাগে। আস্তে আস্তে এটা একটু ঝুল হয়েছে। ও আর একটা কথা, এতে আমি একটু কলিং লাগিয়ে নিয়েছি ন্যাকড়াতে, কলিং দিয়ে পাখাটা মুছছি। হ্যাঁ, তারপরে যে ঘরে যে টিউবলাইটগুলো আছে না, ওগুলো আস্তে আস্তে কলিং দিয়ে মুছলে দেখবে লাইটের আলোটা খুব উজ্জ্বল হয়। শীতকালে তো বেশি পাখা চালানো হয় না, ওই জন্য অতটা বোঝা যায় না ধুলোবালি ওঠে।
ঠিক আছে, এটা আমার মোছা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে নামছি। এবার আমি রান্নাঘরে যাবো একটু। রান্নাঘরে দেখছো, দেখাচ্ছি দাঁড়াও। রান্নাঘরটা দেখো, ইয়ে আমাদের যে সাদা যে স্ট্রাইপটা আছে না, এটা না মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, না হলে কালো হয়ে যায়। তা আজকের আমি ভেবে রেখেছি একটু সাবান জল দিয়ে বা কলিন দিয়ে আমি ক্লিন করবো। তার আগে আমি এখানে যে সুইচ বোর্ড আছে না, এগুলো একটু কলিন দিয়ে ক্লিন করব। এটাতে জল দেবে না, নাহলে কারেন্ট মারবে। এটা আমি কলিন দিয়ে ক্লিন করবো। কলিন দিয়ে ক্লিন করছি, দেখতে পাচ্ছ সাদা হচ্ছে, তেল হয়ে গেছে তো একটু সময় লাগবে। তারগুলো একটু আস্তে আস্তে কিছুটা হয়েছে। আচ্ছা, এবার আমি কি করবো, একটু সাবান জল নিচ্ছি, ব্রাশ নিচ্ছি, যেহেতু তেল চিটচিটে তো। আচ্ছা, এই যে আমি সাবান নিলাম, এটার মধ্যে একটু ঘষে নিলাম, ব্রাশ নিলাম, ব্রাশটা একটু সাবানে ঘষে নিলাম। এবার আমি এটা এ করব। দেখো আমি আস্তে আস্তে উঠছি। এই এই দেয়ালগুলো এখানে তো হাত পাওয়া যায় না নিচে, এই জন্য আমি টুল বেয়ে উঠেছি। এবার এটা একটু ঘষবো, মানে ভীষণভাবে তেল হয়ে গেছে এই জায়গাটা। দেখছো? একটু হাতে প্রেশার দিয়ে একটু চাপ দিয়ে এটা মুছতে হয়। দেখবে রান্নাঘর পরিষ্কার থাকলে না রান্না করতেও ভালো লাগে এবং ভালো ভালো রান্না খেতেও ভালোই লাগে, বেশ মজা লাগে। আর সাদা যেহেতু স্টাইল, তো এটা একটু ভালো করেই ক্লিন করতে হয় মাঝে মাঝে, করলে তোমাদের অত কষ্ট হবে না।
আর একটা কাজ কি করে বলো তো বন্ধুরা, আগে সাবান জলে গরম জলে মিক্স করে ভিজিয়ে মানে ঘষে রাখলে পরে এক ঘন্টা দু ঘন্টা বাদে এ করলে পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। আচ্ছা, এটা আমাদের হচ্ছে বাসন মাজার র্যাক, এটাও আমি আজকের একটু তেল তেল আছে, এটা একটু সাবান মাখিয়ে রাখবো। জিনিসগুলো আমি এই সাইড দিয়ে আমি এক সাইডটা করবো আজকে। ভীষণ ভাবে তেল তেল হয়ে আছে। এটা কি করা বলবো তো বন্ধুরা, এটা ভিজিয়ে রাখতে হবে। ব্রাশ, এই যে ব্রাশ, এই ভিম বার সাবান, এটা দিয়ে আমি ঘষছি। এত তেল হয়ে আছে না, সময় পাই না তো, আজকে পেয়েছি তাই একটু এ করে দিচ্ছি, পরিষ্কার করছি। বাজেভাবে নোংরা হয়ে আছে। ঠিক আছে, এটা একটু ভেজানো থাক, এখন তো সময় লাগবে। এবার আমি নামছি, এটা আমার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটু দেখি ঝুল ঝাড়বো, আজকে একটু ঝুল হয়েছে। থাক, দেখতে পাচ্ছ আমাদের ঘরে একটু মাঝে মাঝে ঝুল হয়। আমি প্রায় যখন মানে সময় পাই তখন ঝুলটা ঝাড়ি, বেশি হয়ে গেলে তখন ভালো লাগবে না, নোংরা লাগবে। তাই আমি কি করি বন্ধুরা, কম থাকতে থাকতে ঝুলটা ঝাড়লে না খাটুনিটা মানুষের কম হয়। এই দেখো, একটু আমার ঘরে বেশি ঝুল পাবে না বন্ধুরা, যেহেতু আমি যখনই সময় পাই, দেন আমি রাত্রিরেও যদি সময় পাই রাত্রিরেও আমি ঝুলটা ঝাড়ি, তাই জন্য আমার ঘরটা এমনি মোটামুটি পরিষ্কারই থাকে। আচ্ছা, অতটা ঝুল পাবে না। এই পাশটা একটু ঝুল হয়েছে, যেটুকু ঝুল হয়েছে আমি সেইটুকু ঝুলটা ঝেড়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। আর এখন দেখবে মার্কেটে এই, এটা তো পুরোনো দিনের, এখন কি আছে বলতো, প্লাস্টিকের ঝুল ঝাড়ু পাওয়া যায়। তো বন্ধুরা অপশনাল, যেটা যেরকম খুশি তোমরা নিতে পারো, এরকমও নিতে পারো বা প্লাস্টিকও নিতে, যেটা তোমাদের কমফোর্টেবল মনে হবে। ঠিক আছে তো বন্ধুরা, আমার তো এখন কাজ আছে, আমি তো আস্তে আস্তে ঝুল টুল ছাড়ছি, মানে আস্তে আস্তে কাজ করছি। তোমরা এরকম ভাবে মাঝে মাঝে ঘর পরিষ্কার করবে, দেখবে মনটা ভালো লাগবে। ভালো থেকো, আবার পরে দেখা হবে। চলো বাই।